এই আন্দোলনে ছাত্রদের পরে শ্রমিকেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যারা আন্দোলনে শহীদ হয়েছে, জীবন দিয়েছেন, তার মধ্যে এককভাবে শ্রমিক শ্রমজীবী মানুষের সংখ্যা সবচেয়ে বেশি, গরিব মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। তারা জীবন দিল, শাহাদাত বরণ করল, শহীদ হলো, কিন্তু গত চোদ্দ মাসে এই শ্রমিকের জীবনের কোনো উন্নতি হয় নাই। তাদের ফাটা কপাল কিন্তু জোড়া লাগে নাই। ছাত্ররা অভ্যুত্থানের পরে সরকারে তারা ভাগ চাইল, ছাত্ররা উপদেষ্টা হলো, কিন্তু আমার শ্রমিকেরা তারা সরকারে তারা কোনো ভাগ চায় নাই, সরকারে তারা কোনো মালিকানা দাবি করে নাই, কোনো অংশীদারিত্ব দাবি করে নাই। কিন্তু একটা দাবি তারা করেছিল যে অন্তর্বর্তী সরকার শ্রমিকদের বাঁচার দাবিগুলোকে তারা বিবেচনার মধ্যে নেবেন, বাঁচার দাবি তারা বাস্তবায়ন করবেন, জীবন জীবিকার দাবিগুলো তারা কার্যকারী তারা করবেন। চোদ্দ মাস পার হয়েছে, অতীতের সরকারগুলোর মতন এই সরকারও কোনো কথা রাখেনি। এখন শ্রমিকরা যে মজুরি পায়, যে বেতন পায়, দশ বারো দিন পনেরো দিন গেলে বাকি মাস চালানোর জন্য কোনো টাকা থাকে না। সত্য কিনা কথাটা? বাকি মাস কিভাবে যাবে শ্রমিকরা জানে না। দোকানের বকেয়া নানা জায়গায় বকেয়া পড়ে যায়। বিশ বাইশ তারিখ গেলে মাসটা পার করাটা খুবই কঠিন একটা জায়গাটা। এবং আমরা বলেছিলাম যে আপনি বাজার দরের সাথে মিলায়ে শ্রমিকদের মজুরিটা পুনর্নির্ধারণ করেন, শ্রমিকের একটা মানবিক মজুরি দেন, কিন্তু কেউ কোনো কানে তারা কথাটা তারা নেয়নি। আর বাজারের যে আগুন, বাজারের যে আগুন, প্রতি বছর বাজেট বাড়লে অযৌক্তিক কারণে বাসা ভাড়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের দাম তারা বাড়িয়ে দেয়। ফলে শ্রমিক কোনো মতেও তারা জীবিত থেকেও অনেকে মৃতর মতন তারা বসবাস করে, তাদের কোনো মানবিক জীবন নাই। এবং শ্রমিক পরিবারের সন্তানদের উপযুক্ত কোনো শিক্ষার কোনো ব্যবস্থা নাই। কঠিন কোনো রোগ রোগ ব্যাধি হলে চিকিৎসা ডাক্তার দেখানোর কোনো সুযোগ নাই, সামাজিক নিরাপত্তা নাই। এবং তার মধ্যে আবার নারীরা, আমাদের যে শ্রমিক বোনেরা, তারা সবচেয়ে বেশি নিরাপত্তাহীন জীবন। এবং আমরা বলেছিলাম এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, একটা মহার্ঘ ভাতা চালু করার ব্যবস্থা করেন সরকার, সে কথাও তারা কানে তারা নেয় নাই। মালিকদেরকে তারা প্রণোদনা দেয়, টাকা দেয়, মালিকদেরকে তারা ব্যাংক থেকে তারা টাকা নেবার সুযোগ দেয়, কিন্তু শ্রমিকদেরকে বাঁচার কোনো ব্যবস্থা তারা কিন্তু করে নাই। আমরা।